আজ তৈরি হবে আমাদের মাছের ডিমের বড়ার তরকারি। এর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিয়েছি। মিক্সির বাটিতে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, দারচিনি, ছোটো এলাচ, একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে মাছের ডিম নিয়ে তার মধ্যে দিয়েছি একটু বেসন, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর একটু আদা রসুন বাটা। ভালো করে মেখে নিয়ে কড়াই তেল গরম করে ছোটো ছোটো বড়ার আকারে দিয়ে দিয়েছি। দু পিঠ লাল করে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল করে ভেজে দিয়েছি ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে কুচনো টমেটো। টমেটো দিয়ে নেড়ে আর দিয়েছি বেটে রাখা আদা রসুনের পেস্টটা। ভালো করে কষিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে আমি এটা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট আমি সিদ্ধ হতে সময় দেবো আলুগুলো। 10-15 মিনিট পর আমি ঢাকা খুলে বড়াগুলো দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গরম গরম ভাতের পাতে পরিবেশন করব মাছের ডিমের বড়ার ডালনা বা তরকারি, যেটাই বলুন।